পুকুরে কিন্তু পুঁটি মাছ প্রচুর আছে, দেখুন কতগুলো একসঙ্গে পড়েছে। এগুলো সব নেব না, দু তিনটে নেব আর সবগুলো ছেড়ে দেব। এখানে তিনটে ডিম ভর্তি মাছ নিয়ে নিয়েছি। তিনটে মাছকে আমি নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে আমি কেটে নেব। এগুলোর মধ্যে কিন্তু ডিম আছে। ছাই মাখিয়ে আঁশটাকে আমি তুলে নেব। সবগুলো মাছকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। ছাই মাখিয়ে নিচ্ছি, এতে আঁশটা তুলতে সুবিধা হয়, তার জন্য আমি ছাই মাখালাম। মাছগুলো সব আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। মাছগুলোর মধ্যে কিন্তু ডিম আছে।
মাছগুলোকে সব কেটে নিয়েছি। আর মাছগুলোকে আমি আজকে তেল ঝাল রান্না করব। এগুলোকে এবারে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি হলুদ লবণ মিশিয়ে নেব। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব হলুদ আর লবণকে মাছের সঙ্গে। ভালো করে মাছের মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। এবার বেলার মধ্যে ঢেলে নেব। এবার আমি রান্না শুরু করব। প্রথম আমি মাছকে ভেজে নেব, তার জন্য কড়াকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলকে ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। তেলকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো ভাজবার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, এতে মাছগুলো ভালো হয়ে ভাজা হবে, নিচে লাগবে না। তিনটে করে মাছকে ভেজে নেব, একসঙ্গে সব মাছ ভাজবো না। মাছগুলোর একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাছকে ভেজে নেব। মাছগুলোকে সব ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নেব।
সবগুলো মাছকে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজবার পর যে তেলটা বেশি হয়েছিল ওই তেলে রান্না করব। তার সঙ্গে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 সেকেন্ড মতন ভেজে নেব। 5 সেকেন্ড মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সব কিছুকে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি তেল ঝাল বানাচ্ছি তার জন্য তেল আর হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে দেব না, ঝোল ফুটতে আরম্ভ করলে মাছগুলোকে দেব। ঝোল ফুটতে আরম্ভ করেছি। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
6 পিস আমি মাছ দিয়েছি, আর বাকিগুলোকে আমি রেখে দেব। এবার ঝোলটাকে ফুটিয়ে আমি রান্না করে নেব। বেশিক্ষণ ফুটাবো না, কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু রান্না হয়ে যাবে। তেল ঝালটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এভাবে রাখবো, আর ঘন করব না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এতে তেল ঝালটা খেতে আরও সুন্দর হবে, তার জন্য দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এভাবে আমি পুঁটি মাছের তেল ঝাল বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।